27টা মতান্তর 29টা যুদ্ধের চিফ অফ কমান্ডার ছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। রাজনীতিহীন ধর্ম, ধর্মহীন রাজনীতি হারাম। যে ধর্মে রাজনীতি নাই আর যেই রাজনীতিতে ধর্ম না, ওটা হারাম। কি জবাব দিবেন? ও দরবেশ সাহেব তুমি কি জবাব দিবা? ও আলেম তুমি কি জবাব দিবা? ও পীর সাহেব তুমি কি জবাব দিবা? আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে না? কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? রাষ্ট্র পরিচালনার মূলনীতিকে রাজনীতি বলা হয়। সবাই শুনেন, শুনেন, আপনি যদি এমন কাউকে ভোট দেন, এমন কারো পক্ষে থাকেন যে কোরআন হাদিস বাদ দিয়া কাফেরদের আইন প্রতিষ্ঠা করতে চায়, সেই ব্রিটিশের কালো আইনকে জিয়ে রাখতে চায়, শয়তান কল্পিত মানব রচিত সেই পথ মত সেই আইনকে জিয়ে রাখতে চায়, ওই রকম লোককে আপনি ভোট দেন, আপনার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। 90, 92, 93% মুসলমানদের দেশ বাংলাদেশ, বাংলাদেশ, সেই 90, 92% মুসলমান, সেই দেশে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারী, খুন, খারাপি, গান বাজনা, মদ ভাং, গাঞ্জা, জুলুম, নির্যাতন, ইসলামী শরীয়ত যাহা কিছু হারাম করে সব হারাম জিনিসগুলা এই দেশে চলছে। চলে না ভাই? কি জবাব দিবেন? ও দরবেশ সাহেব তুমি কি জবাব দিবা? ও আলেম তুমি কি জবাব দিবা? ও পীর সাহেব তুমি কি জবাব দিবা? আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে না? কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? আইনুদ্দিন আল আজাদ বলছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? তুই মুসলমান, তোমার নামাজ আল্লাহ কবুল হবে? তুমি ইসলামী রাষ্ট্র, ইসলামী সমাজ, ইসলামী হুকুমাত, আল্লাহর কোরআনের সে রাজ, খিলাফত আলা মিনহাজ নবুয়ত, সেই খোলাফায়ে রাশিদার সোনালী যুগকে ফিরিয়ে আনার জন্য তুমি চেষ্টা করেছো কিনা? এই চেষ্টা তো তোমার জীবনে না থাকে, তোমার আমলে না থাকে, তোমার কোনো আমল কবুল হবে না। কথা কি বুঝতে পারছেন? এত সহজ না। নামাজ পড়তে গিয়া, রোজা রাখতে গিয়া, হালুয়া রুটি খাইতে গিয়ে তার আসলে দাঁত মোবারক কি শহীদ হয়েছিল? তার হেলমেট ভেঙে দুটি লোহার কড়া ভেদ করে ঢুকে গেছিল। ওই যে রক্তাক্ত উহুদ, বিভীষিকাময় সে উহুদ, 70 জন শহীদ হয়ে গেল। গোটা সেই উহুদ প্রান্তর কি রক্তে লাল হয়ে গেল। এইটাকে নামাজ পড়তে গিয়া, রোজা করতে গিয়া 10 বছরে, মদিনার 10 বছরে তিনটা মত আছে সিরাত গ্রন্থগুলাতে। একটা হলো 82টা, 86টা, 90টা। এই যে 82, 86, 90টা, ছোট বড় এই 90টা যুদ্ধ হয়েছে। কয় বছরে? 10 বছরে। গড়ে কয়টা হয়েছে? গড়ে কয়টা হয়েছে খেয়াল করছেন? 10 বছর 90টা যুদ্ধ, 27টা মতান্তর 29টা যুদ্ধের চিফ অফ কমান্ডার ছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
আল জান্নাতু তাহতা ফি জিলালি সিউফ। রাসূল বলছেন তরবারির ছায়া নিচে মুমিনের জান্নাত। সুবহানাল্লাহ। তরবারির ছায়া নিচে মুমিনের জান্নাত, নিক্ষেপণের ছায়া নিচে মুমিনের জান্নাত। ওই কি লেজা, ওই বল্লম, তখনকার যুগে নিক্ষেপণ ছিল বল্লম, বল্লমের ছায়া নিচে মুমিনের জান্নাত। এই আধুনিক যুগে যদি রাসূল আসতেন বলতেন যে জঙ্গি বিমানের ছায়া নিচে মুমিনের জান্নাত, টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রের ছায়া নিচে মুমিনের জান্নাত, বলতেন এই যে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের ছায়া নিচে মুমিনের জান্নাত, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ছায়া নিচে মুমিনের জান্নাত, মিসাইলের ছায়া নিচে মুমিনের জান্নাত, ট্যাঙ্কের ছায়ার নিচে মুমিনের জান্নাত, কামানের ছায়ার নিচে মুমিনের জান্নাত, মেশিন গান স্টেন গানের ছায়ার নিচে মুমিনের জান্নাত। বলে সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন প্রিয় ভাই, প্রিয় বন্ধুগণ? ইসলাম বাদ দিয়ে কিছু কিছু পালন করিয়া আর গোটা তা বিজাতীয় অনুসরণ, বিজাতীয় অনুসরণ। কি আশ্চর্য কথা! অরাজনৈতিক দরবার, অরাজনৈতিক দরবার, অরাজনৈতিক দরবার, অরাজনৈতিক প্ল্যাটফর্ম। রাসূল কি অরাজনৈতিক ছিলেন? ইসলাম কি অরাজনৈতিক না রাজনৈতিক? হ্যাঁ, কাফেরা তো এটাই চায়। কাফেরা চায় রাজনীতিহীন কি রাজনীতি মুক্ত ধর্ম, রাজনীতি মুক্ত, রাজনীতি মুক্ত ইসলাম ওরা চায়, রাজনীতি মুক্ত দল চায়, রাজনীতি মুক্ত নেতা চায়। কথা বুঝেন নাই? রাজনীতি করলে কি ক্ষমতায় আসবে? কথা বুঝেন নাই? ওরা এইটাই চায়। আপনি কি তাই চান? ও দরবেশ সাহেব, আপনিও কি এটা চান? ও পীর সাহেব, তুমি কি এটা চাও? ও আলেমের দিন, তুমিও কি এটা চাও? রাজনীতিহীন ধর্ম, ধর্মহীন রাজনীতি হারাম। যে ধর্মে রাজনীতি নাই আর যেই রাজনীতিতে ধর্ম নয়, ওটা হারাম। নাউজুবিল্লাহ মিন জালিক। কথা কি বুঝাইতে পারছি? কথা কি বুঝতে পারছেন?